আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের রেসিপি। আমি এখানে একটি আম নিয়েছি, আমের পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে আম প্রথমে ছিলে নিচ্ছি। আম আমার ছিলা হয়ে গেছে। আমি আপনাদের রেসিপিটি একটি আম দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে একই প্রসেসিংয়ে আমের পরিমাণটা বাড়িয়ে করতে পারেন। আমের আমি মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি এবং মাঝখানে যে আটিটা এভাবে বের করে নিব। যাদের ভিতরে আটিটা এরকম একটু যায় শক্ত না, তারা কিন্তু সম্পূর্ণ নিয়ে নিতে পারেন। আর যদি ভিতরে এরকম শক্ত হয়, হালকা শক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু নিচের যে শক্ত অংশটা সেটা কিন্তু কেটে বাদ দিয়ে নিতে পারেন। আমি এভাবে আমগুলো টুকরো করে নিব প্রথমে। এই যে আমার আমের এই অংশটা শক্ত, এটি আমি কেটে বাদ দিব। এখন আমগুলো এভাবে ছোটো কিউব আমি কেটে নিয়েছি। কাটার পর আমি এভাবে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি 2-3 বার আমগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পানি দিয়ে দেব আমগুলো সিদ্ধ করার জন্য। আমি একটি আমেতে আমি 1 পা পরিমাণে পানি দিয়েছি। আমি এখানে কাপে করে 1.5 কাপ পরিমাণে পানি দিলাম, কিন্তু পানির পরিমাণটা প্রায় 250 গ্রাম মতো। এখানে দেওয়ার পরে একটু জাল দেওয়ার পরে যখন দেখবেন আমগুলো এরকম নরম হয়েছে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। এটি নামানোর পর যখন দেখবেন আমগুলো এরকম গলে গেছে, তখন একটা হ্যান্ড উইজের সাথে কিন্তু এগুলো মিহিন করে নিতে পারেন। আমি কিন্তু আমগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি আরও একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি আর সামান্য পানি দিলাম। হাফ কাপেরও কম আমি এখানে পানি ব্যবহার করেছি। আপনারাও যখন আমের পরিমাণটা বাড়িয়ে দেবেন তখন কিন্তু এইভাবে চিনির পরিমাণটাও বাড়িয়ে দেবেন। যখন আপনারা আমি যে সাইজের আম নিয়েছি এই সাইজের আমে কিন্তু আমার 1 কাপ পরিমাণে চিনি কিন্তু লেগেছে। আর আমি যে আমটা নামিয়ে নিয়েছিলাম, আমের কিন্তু আমি শুধু পানিটা না, পানিটার সাথে আমগুলো আমি একসাথে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মিক্সড করে নিয়েছি। আমি কোনো কিছু কিন্তু এখানে ফেলিনি বা আলাদা করিনি। আমি আম এবং আমের যে পানিটা ছিল দুইটাই একসাথে নিয়ে নিয়েছি। এখন চিনির যে শিরাটা আমি দিয়েছিলাম তারই ভিতরে কিন্তু আমি আমের ওই পেস্টটা ঢেলে দিলাম আর দিয়ে দিলাম সামান্য ফ্রুট কালার। আপনারা এখানে চাইলে কমলা রঙেরও ফ্রুট কালার ব্যবহার করেন। আমি এখানে কাঁচা আমের তৈরি করেছি, তাই আমি এখানে ফ্রুট কালারটা ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার পাউডার, আমি এখানে এক পরিমাণে কর্নফ্লাওয়ার পাউডারে 1 চামচ পানি দিয়ে গুলে আমি এখানে মিক্স করে তারপরে একটু একটু করে ঢেলে দিয়েছি। দিয়ে কিন্তু আমি এটি অনবরত নাড়তে এটি অপশনাল, এটি চাইলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য এক চিমটি লবণ। হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। আমি এখন এটি নিব। কর্নফ্লাওয়ার পাউডারটা আপনারা আপনাদের চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি দিচ্ছি এখানে। আমি এরকম ছোট্ট একটি বাটিতে আমি এটি ঢেলে নিচ্ছি। আমি নর্মাল ফ্রিজে এটি রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে আসছে। আমের যে জেলিটি আমি তৈরি করেছি এখন এটি কিন্তু পারফেক্টভাবে রেডি হয়েছে জেলিটা, দেখতেই পাচ্ছেন। আপনারা এভাবে বাসাতেই Jelly তৈরি করতে পারেন, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। যখন বাসাতেই এভাবে Jelly তৈরি করবেন তখন বাজার থেকে আপনি কেন কিনে খাবেন? এভাবে একটি পাউরুটিতে দেখুন আপনি জেলিটা কেমন তৈরি হয়েছে। তৈরি হয়ে গেল আমার আমের Jelly. এভাবে আপনার বাসাতে তৈরি করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে অবশ্যই ক্লিক করবেন। আর প্লিজ প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবার নতুন দেখা হবে।